সালাম দিয়ে কিন্তু কথা বলছেন।
এম্বাসিতে? তাহলে দুয়ে আমি যে আমি অত্যন্ত দুঃখিত, এই এলাকায় এই রাস্তায় প্রবেশ করা নিষেধ। আপনি সামনে যান, নয় ব্যাকে যান।
এখন আপনাদের জন্য এখানে আমরা দাঁড়িয়ে আছি। প্লিজ আপনি সোজা যান বা এই সাইডে যান, এই রাস্তাটা আপনি ইউজ করতে পারবেন না।
দেখছেন বাংলাদেশ সেনাবাহিনী, যে সেনাবাহিনী কিন্তু মানুষের কাছে অনেক বিশ্বস্ত এবং তাদেরকে অনেক সম্মান করে। আজকে হয়তো জানেন যে কোটা আন্দোলনকে ঘিরে কিন্তু সারা দেশে কিন্তু বেশ উত্তাল এবং উত্তেজনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি গুলশানের যে আমেরিকান এম্বাসি রয়েছে সেখানে। দেখছেন যে এই এলাকাতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী রাস্তায় নেমেছেন। আপনারা জানেন যে বাংলাদেশে জরুরি অবস্থা জারি হওয়ার পর থেকেই তাদের কিন্তু এই অভিযান এবং বিভিন্ন জায়গায় কিন্তু তারা টহল দিচ্ছেন এবং দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা।